আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এবার মির্জা ফখরুল শেখ হাসিনাকে বললেন তাকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবেন। পিআরটিআর বাদ দেন, নির্বাচনে আসেন, বললেন মির্জা ফখরুল। গত ১৫ বছরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীতিতে নেওয়া হয়েছিল, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সর্বশেষ জানিয়ে দেব, দুটো সমাজ ইসলামকে দারুণভাবে ধারণ করেছে, বললেন জামায়াত আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উল্টো শেখ হাসিনাকে বললেন তাকে পদ্মা থেকে টুস করে ফেলে দেবেন, বললেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি পালিত যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আক্রোশের কথা তুলে ধরে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারা আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে ৬ বছর মিথ্যা মামলার জেলে রেখেছে। আমরা বহুবার তাদের কাছে গিয়েছি, অন্তত তাকে যেন চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার সুযোগ দেওয়া হয়। উল্টো শেখ হাসিনা বলেছেন তাকে নতুন পদ্মা ব্রিজ থেকে টুস করে ফেলে দেওয়া হবে। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁওয়ের সদর উপজেলায় দানারহাট ঈদগার মাঠে আয়োজিত মতবিনিময় সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, মুক্ত হওয়ার পর খালেদা জিয়া জয়নগরের সামনে একটাই কথা বলেছেন, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করি। তিনি বলেন, সরকারের কাজ হচ্ছে সবাইকে সমান চোখে দেখা, কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে bnp, কে আওয়ামী লীগ। কিন্তু সাবেক সরকারের আমলে আওয়ামী লীগ ছাড়া কোনো কাজই করা হতো না, যা কিছু আছে সবকিছুই আওয়ামী লীগ। জুলাই আন্দোলন নিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমরা হাসিনাকে সরাতে সক্ষম হয়েছি। হাসিনা পালানোর পর মানুষ একটি শান্তির নিঃশ্বাস ফেলেছে। তিনি উপস্থিত কর্মীদের কাছে জানতে চান, এখন কি তারা রাতে ঘুমোতে যায়? নেতাকর্মীরা হ্যাঁসূচক মন্তব্য দিয়ে বললেন, এখন রাতে আরাম করে ঘুমানো যায়, তা না হলে আগে কখনো বাড়িতে পুলিশের শব্দ শোনা যায়, কখনো মামলা হয়। মির্জা ফখরুল বলেন, আর কোনো ছাত্র ও যুব সমাজকে প্রাণ দিতে হবে না, এই অবস্থায় সৃষ্টি আর কেউ করবে না। পিআরটিআর বাদ দেন, নির্বাচনে আসেন, বলল মির্জা ফখরুল। জামাতসহ কয়েকটি রাজনৈতিক দলের পিআর অনুপাতিক সংখ্যাগরিষ্ঠতা দাবির সমালোচনা করে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পিআরটিআর বাদ দিয়ে আসেন, মানুষ যাকে ভোট দেবেন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তারাই সরকার গঠন করবে, পরে তাদেরকেই এইসব সমস্যার সমাধানের কথা বলা হবে। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁওয়ের সদর উপজেলায় দানারহাট ঈদগাহ মাঠে আয়োজিত মতবিনিময় সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা কোনো দলের বিরুদ্ধে কথা বলছি না, আমরা আমাদের কথা বলছি। বিএনপির মহাসচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বেশি ব্যস্ত করে তোলা মানে কি হয়? তিনি বলেন, কয়েকটি দল চাইছে নির্বাচন যেন না হয়, কিন্তু দেশের মানুষের নির্বাচনের জন্য উদ্গ্রীব। জনগণ ভোট দিতে চায় এবং ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কঠোর অবস্থান জানিয়ে বলেন, ভোটারের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না, জনগণ আপোষ করবে। তিনি প্রতিশ্রুতি দেন যে bnp সরকার গঠন করলে ৩১ দফার দাবি বাস্তবায়ন করা হবে। একই সঙ্গে ফ্যামিলি কার্ড ব্যবস্থা চালু ও শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করার প্রতিশ্রুতি দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গত ১৫ বছরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীতি নেওয়া হয়েছিল বললেন ডাক্তার আব্দুল মঈন খান। বিগত ১৫ বছরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীতি নেওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। বিএনপির এই নেতা বলেন, উদ্দেশ্য ছিল স্পষ্ট, যদি শিক্ষা ধ্বংস করা যায় তবে জাতিকে ধ্বংস করা যাবে, কারণ মানুষ যুক্তি দিয়ে কথা বলতে পারবে না, ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝবে না, প্রতিবাদও করতে পারবে না। বৃহস্পতিবার ১৬ অক্টোবর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটের এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাগরিক ঐক্য আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্নান। ডাক্তার মঈন খান বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা শিক্ষকদের বলি মানুষ গড়ার কারিগর। ইতিহাস সাক্ষী, যে দেশের শিক্ষা উন্নত হতে পারেনি, ভালো শিক্ষক ও ভালো ছাত্র তৈরি হতে পারেনি, সে দেশে কখনোই এগিয়ে যেতে পারেনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্যর অভিযোগ, আগের সরকার পদ্ধতিগতভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে। একটি ফ্যাসিবাদী সরকারের সময় চাই কেন অন্ধ, নির্বাক ও অসচেতন থাকে, তারাই শিক্ষককে ধ্বংস করেছে। তিনি আরও বলেন, এই অবস্থা থেকে বের হতে হলে গণতান্ত্রিক সরকার, ন্যায়ের সরকার, মানুষের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। দুটো সমাজ ইসলামকে দারুণভাবে ধারণা করেছে বললেন জামায়াত আমির। দুটো সমাজ ইসলামকে দারুণভাবে ধারণা করেছে বলে মন্তব্য করেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, একটি আমাদের যুব সমাজ, আরেকটি আমাদের মায়েদের সমাজ। আজ পর্যন্ত তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হয়ে গেল, সব জায়গায় একই চিত্র। মেয়েদের অবস্থান ছাত্র শিবিরের উপর, তরুণদের অবস্থা ছাত্র শিবিরের উপর। এই প্রতিচ্ছবি আগামীতে বাংলাদেশ দেখবে। বৃহস্পতিবার রাজধানীর মিরপুরে পুলিশ কনভেনশন সেন্টারের আয়োজিত ঢাকা ১৫ নির্বাচন আসনের এক সভায় তিনি এমন কথা বলেন। জামায়াত আমির বলেন, ৯১% মুসলমান দেশের আমাদের মায়েদের সমান ঘরের বাইরে কোথাও নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লামা কুরআন এবং রাসূলের জীবন থেকে সেই শিক্ষা নিয়ে আমাদের মায়ের জাতিকে মায়ের আদর্শ মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে। এই রাষ্ট্রের বাস্তব প্রয়োজনীয়তা এবং যোগ্যতা মোতাবেক পুরুষের পাশাপাশি নারীরাও রাষ্ট্র গঠনের অবদান রাখবেন বলে মন্তব্য করেন তিনি। এই জামায়াত নেতা বলেন, ইমান, ধর্ম, বিশ্বাস এসবের হিসাব নেওয়ার দায়িত্ব আমাদের নয়। আমরা এই রাষ্ট্রের মানুষকে সম্মান করব, তারা এই দেশের নাগরিক। শফিকুল রহমান আরও বলেন, আমরা দেখব না সে কোন ধর্মের, কোন দলের, তার গায়ের রং কি, মুখের ভাষা কি, সে পাহাড়ে থাকে নাকি সমতলে থাকে, সে আমার ভাই, সে আমার বোন, সে এই দেশের নাগরিক, সেই হিসেবে আমরা তাকে হ্যান্ডেল করব। তিনি আরও বলেন, আমাদের অনেকগুলো প্রায়োরিটি রয়েছে, ইন্টারন্যাশনাল রিলেশন রয়েছে, এদেশের অর্থনীতি ভাঙাচোরা, উল্টে পড়া, ধসে যাওয়া, দুর্নীতিগ্রস্ত লোকদের হাত থেকে দেশকে উদ্ধার করে প্রাকৃতিক সেবক হাতে তুলে দিতে হবে। উল্লেখ করে তিনি আরও বলেন, সেই লোকটা আমাদের দলের হতে পারে, নাও হতে পারে, সেই লোকটা মুসলমান হতে পারে, অন্য ধর্মেরও হতে পারে। যে এই দায়িত্বের জন্য উপযুক্ত তার হাতে এই দায়িত্বর চাবি তুলে দেওয়া হবে। এমন একটা অন্তর্ভুক্তি সমাজ আমরা গড়ে তুলতে চাই।